নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব উইদাউট তন্দুরি ওভেন কিভাবে তন্দুরি রুটি বাড়িতে তৈরি করবে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো উইদাউট তন্দুরি ওভেন কিভাবে তন্দুরি রুটি করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে।
তন্দুরি রুটির জন্য এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম আটা আর তিনশো গ্রাম ময়দা। প্রথমে আটা ময়দাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আটা ময়দা মিক্স হওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব টক দই। আর এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার, দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি, দেব সামান্য পরিমাণ নুন, আর দিয়ে দেবো একটা ইনো, যেটা ইস্টের কাজ করবে। ইস্টের বদলে আমি এখানে ইনো ব্যবহার করছি। আর দিয়ে দেব হোয়াইট অয়েল। এখন খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্সটা করে নিতে হবে। এখন এখানে একটি পাত্রে রেখে দিয়েছি হাত কুসুম গরম জল। এবার গরম জলটা দিয়ে ভালো করে মেখে নেব। আর জলের পরিমাণটা একেবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন এটাকে একটা টিফিন বক্সের মধ্যে এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পর টিফিন বক্সের ঢাকনাটা খুলব। এটা অনেকটাই ফুলে উঠেছে। এখন এর মধ্যে হালকা তেল দিয়ে ভালো করে আর একবার মেখে নেব।
এখন দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। এটাকে ভালো করে মিক্স করে নেব।
এখন এটা থেকে লেচির আকারে পাকিয়ে নেব। কেউ মনে করলে এর থেকে আরো বড় লেচির আকারে পাকাতে পারো। চাটুটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। সামান্য এইভাবে আটা মাখিয়ে নিলাম। খুব পাতলাও বেলবো না, আবার মোটা করেও বেলবো না। চাটুটা এই রকম গরম করে নিতে হবে। এইবার সামান্য পরিমাণ জল নিয়ে নিয়েছি, একটু জল হাত দিয়ে এইভাবে করে নিতে হবে। যেদিকটা জল আছে সেই দিকটা চাটুর দিকে উল্টাবো। আর গ্যাসটাকে এখন আস্তে করে দেব, লো ফ্লেমে করে দিলাম। এবার চাটুটাকে উল্টে দেব আর গ্যাসটাকে জোরে দিয়ে দেব।
কি সুন্দর ফুলে উঠেছে তোমরা দেখতেই পাচ্ছ। এখন এটাকে চাটু থেকে তুলে নেব। নেওয়ার পর উল্টো দিকটাও কিরকম হয়েছে সেটাও তোমাদের একবার দেখিয়ে দেব। সম্পূর্ণ কিন্তু এটা হয়ে গেছে। এইভাবেই সমস্ত তন্দুরি রুটিটাকে এইভাবে করে নেব, বাকিগুলোকেও। আর এটার সফটনেসটা কীরকম আছে সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি, এখন গরম আছে, একটু ঠান্ডা হলে দেখাবো। ঠিক একইভাবে রেডি করে নেব। চাটুটাকে হাই ফ্লেমে করে দিয়েছি আগে থেকেই, একটু গরম এবার উল্টে দেবো আবার। আর প্রথমে যেটা করিয়েছি করেছিলাম তো যেটা সেটা সফটনেসটা একবার দেখো, দেখো ভেতরটা দেখো, আশা করি দেখে বুঝতেই পারছো। এইরকম তন্দুরি রুটি যে কোনো সবজির সাথেই খাওয়া যেতে পারে, আর গরম গরম পরিবেশন আর গরম গরম খেতেই খুবই সুস্বাদু লাগে। আর এইভাবেই তন্দুরি রুটিগুলো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো।
আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।